তোমরা সবাই কেমন আছো? ভালো? একদম। এত রাত হয়ে গেছে তাও তোমরা আমার জন্য যে অপেক্ষা করে বসে রয়েছো, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তোমাদের ঘুম পায়নি তো? কারুর পায়নি তো? নাচতে হবে কিন্তু, নাচবে তো সবাই? কি নাচবে তো? হ্যাঁ। কি তোমাদের এদিক থেকে আওয়াজ পাচ্ছি না কেন? এনার্জি নেই কি? এনার্জি নেই? শুনতে পাচ্ছি না আমি।
একটু আওয়াজ হোক ম্যাডামের জন্য, একটু আওয়াজ হোক না, সবাই একটু হোক। সব দিন কি পাবে? সব দিন কি পাবে? আজকে পেয়েছো, একটু জোর করে হোক ম্যাডামের জন্য, জোর করে একটু আওয়াজ হোক সবাই।
আচ্ছা, তাহলে সবাই তো আওয়াজ করছে না, তাহলে আমি একটা ওয়ান টু থ্রি কাউন্ট করবো আর সবাই একসাথে একদম হো বলতে হবে। তারপরে তো তোমরা এনার্জি দিলেই তো আমি এনার্জি পাবো, তাই না? চলো, ওয়ান টু থ্রি। এদিক থেকে কিন্তু আমি বেশি আওয়াজ পেয়েছি।
হ্যাঁ ছেলেরা, ম্যাডাম ছেলেরা সবসময় মানে লেডিস ফার্স্ট বলে না, কিন্তু এখানে ছেলেরা ফার্স্ট,
দেখো কিভাবে বলছে।
এখানে মেয়েরা চুপচাপ।
তোমাদেরকে তো দেখিয়ে দিতে হবে, তোমরা একটা আওয়াজ দেবে না, এটা কি হতে পারে বলো?
না না, আপনি যত যত পরিশ্রম করুন না কেন আপনি পাবেন না, পাবেন না। আমি দেখেছি, আমি যতক্ষণ অনুষ্ঠান করছি দেখতে পাচ্ছি এখানে মেয়েরা সবাই চুপচাপ,
আমি তো এখানে বেশি মেয়েদেরকেই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কিন্তু ছেলেদের আওয়াজটা বেশি আছে। ম্যাডাম বলছে আমি মেয়েদের দেখতে পাচ্ছি কিন্তু ছেলেদের আওয়াজটা বেশি, তাই তো?
মেয়েরা যদি এখানে সবাই একসাথে আওয়াজ দেয় না, তাহলে ছেলেটা ঢাকা পড়ে যাবে, এটা আমি ভালো করে জানি।
তাহলে ম্যাডাম একটু আচ্ছা ম্যাডামের পক্ষ থেকে একটু পরীক্ষা হয়ে যাক, ঠিক আছে? আর আমার পক্ষ থেকে বন্ধুদের জন্য একটু পরীক্ষা করবো, ঠিক আছে? ম্যাডাম আপনি তার কিভাবে করবেন একটু আওয়াজটা নিয়ে নেন, একটু আমি দেখি কোথায় মেয়েরা কোথায়
কি তোমরা কি হারতে চাও না জিততে চাও বলো? জিততে তো?
ঘুমাতে চায়, এক্ষুনি ঘুমিয়ে যাবে, দেখবে? আপনি যা বলবেন ওনারা ঘুমিয়ে যাবে, দেখবে?
না না, ঘুমালে হবে না।
তাহলে ম্যাডাম আপনি বলবেন, ওনারা একটু জোর করে আওয়াজ, একটু ও করে আওয়াজ করবে, ঠিক আছে তো?
কি হবে তো? আচ্ছা ঠিক আছে, চলো ওয়ান টু থ্রি।
এটা কি আওয়াজ হচ্ছে?
এই তো।
এটা আওয়াজ হচ্ছে? আওয়াজটা একটু দেখে নেন, একটু দেখে নেন, ঠিক আছে বন্ধুরা? একটু আমি যখনই বলবো এটা আমার জন্য নয়, ম্যাডামের জন্য, মানে আমাদের আমাদের তো একটা বিরাট মান সম্মান আছে, কেন আমরা স্টার জলসা জি বাংলা নয়, আমরা হচ্ছে মানুষের নয়ন বাংলা, তাই তো? তোমার বন্ধুরা একটু সবাই মিলে হবে। অতটা বলিনি, অতটা বলছি, দেখেছেন?
Thank you, thank you so much.
যাই হোক, সত্যি সবাই একটু একদম উন্মাদ রয়েছেন, আপনাকে দেখার জন্য ছুটে এসেছেন। যাই হোক, আমি যদি ম্যাডামের সঙ্গে কথা বলি ম্যাডাম কিন্তু থাকবে এতটা সময়, আর যদি আমি না কথা বলি থাকবে কিন্তু এইটুকু সময়, ঠিক আছে? তো বলতে হবে আমাকে। যাই হোক, একটু পরিচয় পর্বে আসি, ঠিক আছে? একটু সামনের দিকে আসুন, একটু পরিচয় পর্বে আসি। তো আমরা তো এখানে যে ঘোষণাটা হয়েছে ম্যাডামের নাম তো জানি, কি নাম?
ছেলেরা জানে, ছেলেরা ফার্স্ট। সিরিয়াল দেখে না, এরা সিরিয়াল দেখে না, কিন্তু এখানে মেয়েরা চুপচাপ কিছু জানে না। কি নাম? অপর্ণা। কি? যাই হোক, অপর্ণা। অপর্ণা তো ম্যাডাম, সত্যি কি আপনার নাম অপর্ণা?
হ্যাঁ, আমার সিরিয়ালের চরিত্রের নাম অপর্ণা, আর আমার আসল নাম হচ্ছে বিনেত্রী চক্রবর্তী।
শুনতে পেয়েছেন?
তোমরা পেয়ে যাবে ইনস্টাতে, বা ইটস বিনেত্রী চক্রবর্তী বললে পেয়ে যাবে। হ্যাঁ, ইটস বিনেত্রী চক্রবর্তী। হ্যাঁ,
এক্ষুনি মোবাইল বার করে সব সার্চ করা শুরু করছে, বলে দেখি সত্যি কি আছে কি। কি ছেলেরা এত সত্যি কি বলবো, এই জন্য তোদেরকে বলি পঁচিশ হাজার তিরিশ হাজার টাকাতে মোবাইল কিনিস না। মানে কি বলবো, এরা মেয়েরা যদি কোনো রকম ইনস্টাগ্রাম ফেসবুক কোথায় যদি থাকে, এরা ঠিক খুঁজে হালটিয়ে প্যাকালা মাছের মতো তুলে নেবে, এদের কাজটাই এরকম। যাই হোক,
না আমি এটা আমি দেখেছি কোনো জায়গায় যদি আমি শুধু নামটা বলি, সেখান থেকে ইনস্টাগ্রাম আইডি খুঁজে দেখছি আমি ফলো করে দিয়েছে, আমাকে বলতেই হয় না কোথাও।
একদম একদম। কেন ছেলেরা ছেলেরা হচ্ছে সত্যি কথা বলতে মেয়েদের প্রচণ্ড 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 আড়ালের মধ্যে রাখে, মানে একদম খিড়িয়ে রাখে। কেন? যাতে মেয়েদের কোনো রকম কোনো রকম না ক্ষতি হয়, তাই তো? মেয়েদের কোনো রকম ক্ষতি না হয় এরকম একটা ব্যাপার। যাই হোক, একটা কথা বলে নেই, আজকে একটু পরিচয় পর্ব তো অবশ্যই ম্যাডামের নাম শুনেছেন। আচ্ছা, কিছু কথা যদি ওখান থেকে আমি বিশেষ করে আগে মেয়েদের বলছি, যদি মেয়েরা কোনো রকম কিছু কথা ম্যাডামের সঙ্গে বলতে চায়, একটু হাত তুলে বা আওয়াজ করে একটু বলবে। কিছু বলার আছে কারো? এই ম্যাডাম I দেখেছেন না সেখানে ঠাকুমা কীরকম বসে আছে, যেন কি দুশ্চিন্তায় পড়ে গেছি, কি ব্যাপার, দু তিন বিঘা জমি যেন বন্যায় ভেসে চলে গেল কোনো ব্যাপার কি। আজকে আনন্দ করতে আসছি, গান করবে। একটা কথা বলি আপনাদের, একটা কথা ছোট করে বলে নেই, ইনি হচ্ছে অভিনেত্রী, আগে এটা মাথায় রাখবেন, ইনি অভিনেত্রী। কেন ইনি কথা বলবে তারপরে গান, কেন ইনি কিন্তু সঙ্গীত শিল্পী নয়, এটা মাথায় রাখবেন। কিন্তু উনি সঙ্গীত পরিবেশন করবে, চেষ্টা করাবো আমরা, ঠিক আছে? তো এটা মাথায় রাখতে হবে সবার জন্য। তো চলুন কিছু কথা অবশ্যই হবে আস্তে আস্তে করে, একটু ম্যাডাম অবশ্যই বলবে।
আচ্ছা, ডায়লগ তো নয় সিরিয়াল থেকে হবে, তার এক তার আগে আমি একটা নাচ দিয়ে শুরু করি আমার অনুষ্ঠান, কি বলো? নাচ হবে? হবে? আরে বাহ, ঠিক আছে। আমি একটা আমার নাচ দিয়ে প্রথম আমি অনুষ্ঠান শুরু করি, তারপরে তো নাচ হবে, ডায়লগ হবে, গানটা আমি চেষ্টা করছি। Thank you, thank you so much.
তো আমি ম্যাডামকে বলবো ডান সাইডটা একটু দেখুন, একটু কীরকম মানুষ দেখেছেন তো, প্রচুর মানুষ আছে, বাম সাইডে প্রচুর মানুষ আছে।
তোমরা সিরিয়াল দেখো? স্টার জলসায় হরগৌরী পাইস হোটেল দেখা হয়? আর জি বাংলায় নিমফুলের মধু দেখা হয়? আচ্ছা, আমি কালকের পুবের ময়নার এপিসোড দেখা হয়েছে কারুর? পুবের ময়নার এপিসোড দেখা হয়নি? এখানে আসবে বলে দেখোনি? আচ্ছা, তাহলে কালকের এপিসোডটা দেখো, ধানসিঁড়ির সাথে কিরকম বদমাইশি করছি দেখতে হবে তো।
হ্যাঁ, কি শুনতে পাচ্ছি না, কাছে এসে বলতে হবে।
বলছে বলছে আমাদের দিকে ঘুরে ডান্স করেনি।
ও আচ্ছা, আমি আমি ভুল হয়ে গেছে, আমি এবারে আপনাদের দিকে ফিরে ডান্স করব।
না, শুধু ওইদিকে নয়, এদিকেও করতে হবে।
আচ্ছা আচ্ছা,
কেন বাঁদিকেও কিন্তু আমার কমেডি দাদা ভাই, সে সাথে সাথে অনেক এই এরিয়ার মানুষ রয়েছে, সবার দিকে। কেন আমরা তো সবার কাছে যেতে পারছি না, কিন্তু সবাইকে একটু আলতো করে আনন্দ দিয়ে যাবো, তাই তো? তো আমি আমার এখানে কমেডি দাদা ভাই এসে সাথে সাথে আমার প্রশাসনের যে সমস্ত কর্মকর্তা রয়েছে, সত্যি ওনাদের অমূল্য সময় এখানে ব্যয় করেছেন। আমি ম্যাডামকে বলবো একটু ডান সাইড, বাম সাইড এবং সামনের দিকে সবার দিকে একটু একটু অন্যরকম করে আলতোভাবে একটু অনুষ্ঠানটা পরিবেশন করবেন। কেন ওনারা কিন্তু অনেকটা সময় ধরে, শুধু মানে এই সময়টা নয়, আটটা থেকে আমি দেখছি আটটা থেকে আটটার আগে থেকে বসে আছে শুধুমাত্র আপনাকে দেখার জন্য। কেন আপনি না এলে কিন্তু এতক্ষণ বাড়িই চলে যেত যদি।
হ্যাঁ, সেই জন্যেই তো এটা আমার আগে বলা উচিত ছিল যে আমাকে এত সুন্দর একটা পরিবেশে আমন্ত্রণ জানানোর জন্যে, লাঙলকাটা খেয়াঘাট গঙ্গা মেলা প্রাঙ্গণে উপস্থিত জানানোর জন্যে ধন্যবাদ জানাই সন্তান সংঘের সমস্ত সদস্যকে এবং ধন্যবাদ জানাই, স্পেশাল thanks জানাই নিতু দাদাভাইকে। ওনারা না থাকলে আপনাদের সামনে আমি আসতে পারতাম না, ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যে অধীর আগ্রহে আমার জন্য বসে আছেন, এত রাত অবধি অপেক্ষা করছেন, অবশ্যই আপনাদের জন্যেও আমার অনেক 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 ধন্যবাদ। আপনারা না থাকলে আমরা কিছুই নই, আপনারা দেখেন বলে, এতটা ভালোবাসা দেন বলে আজ আমরা এখানে উপস্থিত হতে পারি। Thank you, thank you so much.
তো চলুন, অবশ্যই ম্যাডাম আরও ডান্স হবে, ডান্স হবে তো আগে একটু ডান্স দেখে নেই, কথা আলাপ পরিচয় হবে। কেন আমরা মানুষ আজ আছি কাল নেই, ঠিক আছে, কিন্তু আমাদের ভালোবাসাটা কিন্তু আজকের এখানে যে আমার ডিজে সন্তু, তাই তো, যে লাইভ করছে ডিজে সন্তু, কারো কাছে থাকুক না থাকুক ও কিন্তু আমাদের বাঁচিয়ে রাখবে সারা জীবন, এটা মাথায় রাখবে। কেন লাইভ থাকবে মানে ও আছে আর আমরাও থাকবো। আর একটা জিনিস বলি, সবাইকে একটু একটু করে আনন্দ উপভোগ করবো। ম্যাডাম অবশ্যই ডান্স পরিবেশন করবে, ডান্সে সবাই আনন্দ করবে তো নাকি? আর ম্যাডামকে বলি, আপনি যতটা পারবেন চেষ্টা করবেন, অনেক স্টেপ হয়তো ভুল হতে পারে, কেন আমরা ডান্স করতে গেলে এদিক ওদিক ঘুরে করতে গেলে অনেক স্টেপ ছাড়া হয়ে যায়। চেষ্টা করবেন ডান সাইড বাম সাইড ঘুরে, কেন আমার প্রত্যেকটি বন্ধুদের জন্য বান্ধবীদের জন্য আমরা চাই একটু আনন্দ দেওয়ার জন্য। চলুন।
একদম। তাহলে এবারে কি ডায়লগ হবে একটা? কি বলছো বলো, ডায়লগ হবে? আচ্ছা ঠিক আছে, তাহলে স্টার জলসা থেকে হরগৌরী পাইস হোটেল থেকে বা একটা ডায়লগ বলছি আমি, যেখানে আমার চরিত্রের নাম ছিল অপর্ণা। তোমরা সিরিয়াল দেখো? দেখো না তো? হ্যাঁ, কি ডায়লগ? প্যাথোস ডায়লগ। আমার যেটা থাকে মানে সিরিয়ালে যেটা ছিল আমি সেটাই বলবো, তাই না? তো যাই হোক, আমি স্টার জলসা থেকে হরগৌরী পাইস হোটেল থেকে, আমার যেখানে চরিত্রের নাম ছিল অপর্ণা, তো অপর্ণা যে স্কুলে পড়তো, মানে হরগৌরী পাইস হোটেলে যে স্কুলে পড়তো, সেই স্কুলের একটা বিরাট ফান্ডিংয়ে ছিলেন হারাধন সরখেল। এবার তোমরা দেখলে জানতে পারবে যে হারাধন সরখেল একটা অত্যন্ত বদমাইশ মানুষ। তো বা একদিন ওরকম আমি স্কুলে গেছি, তো তারপরে বাড়ি ফিরিনি, তো বাবা মা টেনশন করছিল যে কোথায় গেল আমার মেয়েটা। এবং যখন আমি বাড়ি না ফিরি, অনেক সন্ধে হয়ে যায় বাড়ি না ফিরি, তখন আমার বাবা মা এবং আমার একজন স্কুলের ম্যাডাম সে গিয়ে ঐশানিদিকে, ঐশানিদি যেহেতু বা অফিসার ছিলেন, পুলিশ অফিসার ছিলেন, তো ঐশানিদিকে গিয়ে কমপ্লেন করেন যে আমাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমি কোন স্কুলে পড়ি এসব ডিটেলস বলার পর ঐশানিদি বুঝতে পারলো যে হারাধন সরখেলের ডেরায় আমি পড়েছি গিয়ে, এবং হারাধন সরখেল মেয়ে পাচার করে সেই স্কুল থেকে। তো তারপরে হারাধন সরখেলের ডেরায় গিয়ে আমি যখন পৌঁছই, তো আমার বাবা মা যখন ঐশানিদির কাছে খবর দেয়, তো ঐশানিদি খুঁজে বের করে হারাধন সরখেলের ডেরায় যায় এবং আমাকে উদ্ধার করে। তো তারপরে আমাকে উদ্ধার করার পর যথারীতি বাড়ি নিয়ে চলে আসে এবং তারপর হারাধন সরখেল বুঝতে পেরে গেছিলেন যে অপর্ণা মানে আমি সব কিছু বা সত্যি কথা বলে দিতে পারি, যখন কেস আদালতে উঠবে বা আদালতে যখন আমাকে সাক্ষী দিতে বলা হবে তখন আমি সত্যি কথা বলে দেবো সব। তো তারপরে আমাকে এবং আমার বাবা মাকে হারাধন সরখেল থ্রেট দেয়, আমার বাবা মাকে তুলে নিয়ে যায় এবং আমাকে থ্রেট দেয় যে আমি যাতে কোর্টে গিয়ে সমস্ত ওনার বিরুদ্ধে সত্যি কথা না বলে মিথ্যে কথা বলি। তো প্রথম দিন কোর্টে যখন ডেট পড়েছে, আমি হারাধন সরখেলের বিরুদ্ধে সব মিথ্যে কথাই বলেছি যে হারাধন সরখেল আমাকে তুলে নিয়ে যায়নি, আমি নিজের ইচ্ছায় গেছিলাম। তো ঐশানিদি তো অবাক যে কি হলো, বা অপর্ণা কেন মিথ্যে কথা বলছে, কারণ ঐশানিদি তো জানে যে অপর্ণা মিথ্যে কথা বলছে। তো তারপরে কোর্টের সাক্ষী দিয়ে আমি যখন বাড়ি চলে আসি, সেদিন সন্ধেবেলায় ঐশানিদি আমার বাড়ি যায় এবং বাড়ি গিয়ে আমাকে বলে যে কি হলো, তুমি মিথ্যে কথা কেন বললে অপর্ণা, আমরা তো সবাই জানি তুমি মিথ্যে কথা বলেছো, কেন বলেছো সেটা, তুমিও তো জানো যে তুমি মিথ্যে কথা বলেছো, তো কেন বললে? তো তখন আমি বলি যে এরকম আমার বাবা মাকে তো হারাধন সরখেলের লোকরা তুলে নিয়ে গেছে, তো এবং বলেছে আমি যদি সব সত্যি কথা বলে দিই তাহলে আমার বাবা মাকে মেরেও ফেলবে, তো আমি তাই জন্যে মিথ্যে কথা বলেছি, বাবা মাকে হারানোর ভয় কে না পায় বলো। তো তখন ঐশানিদি আমাকে সাহস দেয় যে তুমি অপর্ণা সত্যি কথা বলো, না হলে আমরা তো কেসে হেরে যাব, তাই না? তো তারপরে আমি পরের দিন গিয়ে বলি, কোর্টে সাক্ষী দিই যে হুজুর, আমি আগের দিন ভয়ের চোটে মিথ্যে কথা বলেছিলাম। এই হারাধন সরখেলের লোকরা আমার বাবা মাকে তুলে নিয়ে গেছে, আমাকে থ্রেট দিয়েছে। আর এই হারাধন সরখেল একটা অত্যন্ত বদমাইশ লোক। আর এই যে বিদ্যুৎ স্যারকে দেখছেন, এই বিদ্যুৎ স্যার হলো হারাধন সরখেলের মিডলম্যান। কেউ যদি হারাধন সরখেলের ডেরায় না যেতে চায়, তাকে জোর করে জবরদস্তি করে তাকে নিয়ে যায়। আর আজও এই কোর্টে হারাধন সরখেল তার দুজন গুন্ডাকে বসিয়ে রেখেছে। হুজুর, আপনি দয়া করে হারাধন সরখেলে এবং হারাধন সরখেলের প্রত্যেকটা গুন্ডাদের এমন শাস্তি দিন যে যাতে ভবিষ্যতে আর কোনো বাবা মায়ের কোল যাতে না খালি করতে পারে। Thank you, thank you so much.
তো চলো গুরু, একটা কথা বলি, মনের কিছু ভাষা, মনের কিছু কথা একটু শুনতে হয়, জানতে হয়। তো তোমরা যেভাবে আওয়াজ করছো, আমাদেরকে কিন্তু একটু হুড় হুড় করে বলতে হয়, এটা জানো কি? আমি যদি একটা কথা বলি, তোমরা যদি একটু আওয়াজ করো, আমাকে শর্টে কিন্তু সারতে হয়। তো যাই হোক, একটু ডান্স হবে, তাই তো?